আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
পাতাকপি।
যে পাতাকপি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 পিস।
কত পিস নিয়েছেন আজকে? 100 পিস।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
6 টাকা পিস বলতেছে।
6 টাকা পিস বলতেছে আপনাকে।
হ্যাঁ, 6 টাকা পিস বলতেছে।
আচ্ছা, 6 টাকা পিস যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
লাভ হবে না বারে, এবারে তো সব জিনিসেরই দাম বেশি, কিন্তু বাজারে আসলে আমরা মূল্য পাচ্ছি না এখন, বুঝছেন, খুবই কম।
জি, বাজার মূল্যটা খুবই কম।
এ কপি 15 টাকা 20 টাকা পিস বিক্রি করা লাগতো, তাহলে একটু হতো আর কি।
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
আজকে বাজারে মূল্য খুবই কম, একেবারে কঠিন।
আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কত টাকা পিস বিক্রি করলে একটু লাভ হতো?
20 টাকা 25 টাকা পিস বিক্রি করলে একটু ভালো হতো আর কি।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য
আজকে বাজারে একেবারে 5 টাকা 6 টাকা পিস বলতেছে। এই বেচে কি হবে এখন, কৃষকেরা তো একেবারে শেষ।
জি জি জি, দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে যাই হোক সামান্য একটু লাভ হতো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু লাভ হতো আমাদের।
ও আচ্ছা, ধন্যবাদ। জি, কত মন নিচ্ছেন আজকে?
মূল্য 5 মন,
5 মণ মূলা নিচ্ছেন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
80 টাকা মন।
80 টাকা মন বলতেছে আপনাকে।
জি
আচ্ছা, 80 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
না, আমাদের লস হচ্ছে ভাই, লস।
যে লস হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে একটু লাভ হতো?
নিম্ন 200 টাকা বিক্রি হবে,
যে সর্বনিম্ন 200 টাকা মন যদি বিক্রি করতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
200 সামান্য। হ্যাঁ,
যে সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
একেবারে যাক কয় মরে যাচ্ছি আমরা।
ও আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন আপনি শতকে 3 মন 4 মন।
জমিতে ধরতে গেলে ফলন ভালো, জমিতে ফলন ভালো, কিন্তু বাজারে ন্যায্য দাম পাচ্ছে না বিধায় লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না লস।
ও আচ্ছা,
কপি বিক্রি করতে যাচ্ছি রাস্তা, ফুলকপি বিক্রি করতে যাচ্ছি।
যে ফুলকপি বিক্রি করতে নিয়েছেন। আচ্ছা, আজকে আপনি কত মণ নিয়েছেন?
আমি নিয়ে যাচ্ছি আজকে 2 মন।
2 মণ।
2 মন।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন মনে করেন আজকে কেবল 20 মিনিট কাটলাম।
যে জমিতে মনে হয় ফলন ভালো আছে আপনার।
হ্যাঁ, ফলন ভালো আছে।
আচ্ছা, আজকে কতটা এমন বলতেছে আপনাকে?
আমার 50 কেজি 150 টাকা বেচলাম,
যে 50 কেজি 150 টাকা বিক্রি করলেন, এক মণ 10 কেজি আপনি 150 টাকা বিক্রি করলেন।
বিক্রি করলাম, 150 টাকা বিক্রি করলাম,
আচ্ছা, ধরতে গেলে তো এই দামে বিক্রি করে তো মনে হয় আপনার লস হয়ে যাচ্ছে।
লস হবে।
আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
মনে করেন আরো 200 টাকা থাকা লাগতো,
জি, 350-400 টাকা এমন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
লাভই হইতো না, তাও খরচ উঠতো, আর তো খরচ হবে লস হবে।
ও আচ্ছা, টমেটো নিয়েছেন।
জি,
আচ্ছা, কত মণ টমেটো নিয়েছিলেন আজকে?
আজকে টমেটো ছিল 17 মন।
17 মণ।
জি,
আচ্ছা, আপনার জমিতে মনে হয় ফলন ভালোই আছে।
ফলন আছে কিন্তু দাম নাই। এই মাসে
আচ্ছা, আজকে বাজারে কতটা এমন বলতেছে টমেটো আপনাকে?
আজকে বাজার সর্বোচ্চ 700 টাকা মন।
যে সর্বোচ্চ 700 টাকা এমন বলতেছে আপনাকে।
700 টাকা মন। হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, আপনার মতে কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
নিম্ন 1000 থাকলে নেই,
যে সর্বনিম্ন 1000 টাকা এমন যদি থাকতো তাহলে আপনার সামান্য একটু লাভ হতো।
সর্বনিম্ন জি জি,
যে 700 টাকা এমন বিক্রি করে ধরতে গেলে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে।
300 টাকা লস।
জি জি। আজকে আপনি বাজারে আলু বিক্রি করতে নিয়েছেন। আজকে আপনি কি আলু নিয়েছেন বাজারে? আচ্ছা, কত মণ নিয়েছেন আজকে?
24 মনের মতো,
24 মণ। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ওই 3 মনের কাছাকাছি।
জি, জমিতে ফলন ভালো আপনার।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আজকে বাজারে কতটা এমন আলু বলতেছে আপনাকে?
5.5 500, 560।
জি, 550, 560 টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
সমান সমান গায়ে গায়ে সমান হয়ে যাবে।
জি, সে অনুযায়ী আপনার সেরকম লাভ হবে না আপনার। আচ্ছা, আপনার মতে সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
তাও কমপক্ষে 800 টাকা।
জি, সর্বনিম্ন যদি 800 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে যাই হোক সামান্য একটু লাভ হতো আপনার। জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
লস।